পরাবাস্তববাদ ও দৃষ্টান্তবাদ দুই ধারাই সত্যের অনুসন্ধানে মানব মনের গভীরে প্রবেশ করে। পরাবাস্তববাদ অবচেতনে স্বপ্নজগতে সত্য খোঁজে, আর দৃষ্টান্তবাদ জীবনের বাস্তব উদাহরণে সেই সত্যকে ব্যাখ্যা করে। একদিকে কল্পনার মুক্তি, অন্যদিকে অভিজ্ঞতার স্থিতি, এই দুই দর্শন মানব চেতনার ভিন্ন দুই দিগন্ত উন্মোচন করে।
পরাবাস্তববাদের জন্ম বিংশ শতকের প্রথম ভাগে, প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপে। যুদ্ধের বিভীষিকায় মানুষ যখন বাস্তবতার অর্থ হারিয়ে ফেলেছিল, তখনই উদ্ভব হয় পরাবাস্তববাদ। ফরাসি কবি অন্দ্রে ব্রেতো উনিশশো চব্বিশ সালে প্রকাশ করেন ম্যানিফেস্টো অফ Surrealism, যা এই আন্দোলনের ভিত্তি স্থাপন করে। পরাবাস্তববাদের মূল প্রেরণা আসে সিগমুন্ড ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্ব থেকে, যেখানে বলা হয় মানুষের অবচেতনের ভেতরেই লুকিয়ে আছে তার সত্য, স্বপ্ন ও দমিত আকাঙ্ক্ষা। এই অবচেতনকেই শিল্প ও দর্শনের মাধ্যমে প্রকাশ করাই ছিল পরাবাস্তববাদের উদ্দেশ্য, অর্থাৎ বাস্তবতার অতীত জগতে প্রবেশ করে অবাস্তবের মধ্যেই নতুন এক বাস্তবতা খোঁজা।
দৃষ্টান্তবাদের উদ্ভব ঘটে একবিংশ শতাব্দীর শুরুতে বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক ও বৌদ্ধিক পরিবর্তনের প্রেক্ষাপটে। কবি ও দার্শনিক সবুজ তাপস এর প্রবর্তক বা প্রধান চিন্তক। এটি একটি মৌলিক দার্শনিক ধারা, যার মূল ভাবনা হল বিমূর্ত ধারণাকে বোঝানো বাস্তব জীবনের উদাহরণ ও সংস্কৃতির প্রতীকের মাধ্যমে। দৃষ্টান্তবাদ কোনো পশ্চিমা অনুকরণ নয়, বরং এটি গড়ে উঠেছে বাংলা সংস্কৃতি, লোকজ জ্ঞান, প্রতীক ও মানুষের জীবন্ত অভিজ্ঞতা থেকে। এই দর্শন বলে, সত্য তখনই অর্থবহ যখন তা জীবনের দৃষ্টান্তে প্রকাশ পায়।
পরাবাস্তববাদ হল এমন এক শিল্পধারা যেখানে অবচেতন মনের অনুভূতি, স্বপ্ন ও কল্পনা বাস্তবতার সঙ্গে মিশে যায়। এটি যুক্তিবাদকে অতিক্রম করে অবচেতনের সত্যকে প্রকাশ করে। পরাবাস্তব চিত্র, গল্প বা কবিতায় বাস্তব ও অবাস্তবের অপ্রত্যাশিত মিলন ঘটে, যা প্রথমে বিভ্রান্তি সৃষ্টি করে, কিন্তু শেষে এক গভীর সত্যের অনুভূতি জাগায়। পরাবাস্তববাদের মূল ভাবনা হল, বাস্তব নয়, অবাস্তবের মধ্যেই লুকিয়ে আছে গভীরতম বাস্তব।
দৃষ্টান্তবাদ এমন এক দর্শনধারা যেখানে সত্যকে বোঝানো হয় দৃষ্টান্ত বা উদাহরণের মাধ্যমে। এই দর্শন বলে, সত্য কোনো দূরবর্তী বিমূর্ত চিন্তা নয়, বরং তা আমাদের জীবন, সংস্কৃতি আর বাস্তব অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে থাকে। দৃষ্টান্তবাদ বিশ্বাস করে জীবনই জ্ঞানের উৎস। মানুষের অভিজ্ঞতা, সমাজ, লোকগাথা কিংবা সাংস্কৃতিক প্রতীক সবই দর্শনের উপাদান হতে পারে। এই ধারায় যুক্তি আছে, কিন্তু সেই যুক্তি কখনো একা নয়, তার সঙ্গে থাকে জীবনের উদাহরণ, অনুভবের বাস্তবতা।
দৃষ্টান্তবাদের লক্ষ্য হল দর্শনকে মানুষের জীবনের সঙ্গে যুক্ত করা, যেন দর্শন কোনো জটিল চিন্তা না হয়ে মানুষের বোধে, কথায় ও বাস্তব জীবনে প্রকাশ পায়। সংক্ষেপে বলা যায়, দৃষ্টান্তবাদ হল বৌদ্ধ সত্যের দর্শন, যেখানে যুক্তি ও উদাহরণের মিলনে জীবনের সত্য দৃশ্যমান হয়ে ওঠে।
পরাবাস্তববাদ ও দৃষ্টান্তবাদ উভয় কঠোর যৌক্তিকতাকে চ্যালেঞ্জ করে এবং সত্যের সন্ধান করে মানুষের অভিজ্ঞতা ও অন্তর্জগতের ভেতর। পরাবাস্তববাদ যেমন স্বপ্ন, অবচেতন মন ও প্রতীকের মাধ্যমে অর্থ অনুসন্ধান করে, তেমনি দৃষ্টান্তবাদ জীবনের দৃষ্টান্ত ও সাংস্কৃতিক প্রতীকের মধ্য দিয়ে সত্য উদ্ঘাটন করে। উভয়ে কল্পনা ও বাস্তবতার মেলবন্ধন ঘটায় এবং শুধু দর্শন নয়, শিল্প, সাহিত্য ও প্রকাশভঙ্গিকেও প্রভাবিত করে। তারা মানুষের চিন্তাকে মুক্ত করে এক অর্থপূর্ণ মানবকেন্দ্রিক সত্যের সন্ধানে।
পরাবাস্তববাদ অবচেতনের স্বপ্ন ও রহস্যে সত্য খোঁজে, আর দৃষ্টান্তবাদ বাস্তব জীবনের দৃষ্টান্ত ও সংস্কৃতিতে সেই সত্য খুঁজে পায়। প্রথমটি মনোবিশ্লেষণ নির্ভর ও ইউরোপীয়, দ্বিতীয়টি সংস্কৃতি নির্ভর ও বাংলাদেশের বাস্তব চিন্তায় প্রতিষ্ঠিত।
পরাবাস্তববাদ অবচেতন কল্পনার মুক্তি ঘটায়, দৃষ্টান্তবাদ সচেতন উদাহরণের মাধ্যমে অর্থকে স্থিতি দেয়।
পরাবাস্তববাদ মানুষের অন্তর্লোকের মুক্তি চায়, দৃষ্টান্তবাদ সেই মুক্ত চিন্তাকে জীবনের উদাহরণে প্রতিফলিত করে। একজন পরাবাস্তববাদী স্বপ্নের জগতে সত্য খোঁজেন, আর একজন দৃষ্টান্তবাদী জীবনের জগতে সেই সত্যকে বোঝান। অতএব পরাবাস্তববাদ সত্যকে কল্পনায় আবিষ্কার করে, দৃষ্টান্তবাদ সেই সত্যকে জীবনে প্রতিষ্ঠা করে।